আমরা সবসময় জানি পিঁপড়ে হচ্ছে একটি সংঘবদ্ধ দল। আজকে আমি একদম নিজের চোখে এই জিনিসটা প্রমাণ পেলাম। এটা আমার রান্নাঘরে ছোট্ট একটা খাবার পড়েছিল, শুধু আমি তাকে একটা পিঁপড়ে দেখেছি, মানে যদিও আমি সেই ভিডিওটা ধারণ করতে পারি নাই। একটা পিঁপড়ে থেকে দুইটা পিঁপড়ে, তারপরে এত এত পিঁপড়ে চলে আসছে। মানে একজন সবাইকে খবর দিয়েছে, সবাই চলে আসছে। অথচ আমরা মানুষেরা এই ছোট্ট একটা প্রাণীর কাছ থেকে এইরকম একটা সংঘবদ্ধতা শিখতে পারি নাই। অথচ আমাদের ধর্মে সবার আগে বলা হয়েছে ঐক্য, আর আমরা মানুষেরা একা একা ভালো থাকতে চাই, একা খেতে চাই, একা পড়তে চাই, একা লাভবান হতে চাই, সব আমরা একা করতে ভালোবাসি। কেউ আমাদের পাশে দাঁড়ার এই সুযোগ দিতে।